একযোগে ইয়েমেন, লেবানন, সিরিয়া ও গাজায় নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির প্রধান এয়ারপোর্টে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার একদিনের ব্যবধানে ইয়েমেনে সিরিজ হামলা চালিয়েছে তেল আবিব। আইডিএফ এর দাবি, এই হামলায় ইয়েমেনের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে। ইয়েমেনের হুদাইদা বিমানবন্দর সহ টার্গেট করা হয় বেশ কিছু স্থাপনায়। এতে নিহত হয়েছে কমপক্ষে ৫ জন। হামলা চালানো হয়েছে সিরিয়া ও লেবাননেও।
ইসরায়েল তাদের এয়ারপোর্টে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের হামলার কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছিল আগেই। একদিনের মাথায় মিলল সেই জবাব। সোমবার ২০টি যুদ্ধবিমান নিয়ে ইয়েমেনে দফায় দফায় হামলা চালায় ইসরায়েল। আইডিএফ দাবি করছে, এই হামলায় ইয়েমেনের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি পুরোপুরি অকার্যকর হয়ে পড়েছে। অর্ধশতাধিক বোমার টার্গেট হয় হুতি নিয়ন্ত্রিত হোদেইদা বন্দর। ভয়াবহ বিস্ফোরণের শিকার হয় বাজিল ডিস্ট্রিক্টের একটি সিমেন্ট কারখানা। হতাহতের শিকার হয় অনেকেই। অপরদিকে ইসরায়েলি হামলার টার্গেট হয়েছে লেবানন ও সিরিয়াও। লেবাননের বেক্কা ভ্যালিতে হিজবুল্লাহর অস্ত্র উৎপাদন ও সংরক্ষণাগারে হামলার দাবি করেছে তেল আভিভ। পরপর ৩ দফা বোমা বর্ষণ করা হয় আইতারুনে। এছাড়া সিরিয়ার দখলকৃত গোলান হাইটসে বাংকার ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। নিষ্ঠুরতম আগ্রাসন অব্যাহত রয়েছে গাজাতেও। একযোগে চলছে বিমান হামলা ও স্থল অভিযান। ইসরায়েলের মন্ত্রিপরিষদ গাজা দখল করে নেয়ার পক্ষে মত দেওয়ার পর দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আরও জোরালো করেছেন হামলা। তিনি ঘোষণা দেন, নতুন করে স্থল অভিযান চালিয়ে গাজার কমপক্ষে ২ মিলিয়ন মানুষকে সরিয়ে দেয়া হবে। তবে গাজাবাসী এবং হামাস নেতানিয়াহুর এই পরিকল্পনার ঘোষণা প্রত্যাখ্যান করেছে। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।